আসসালামু আলাইকুম সোলে আসলাম এই মুহূর্তে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে কোথায় অবস্থান করলো শক্তিশালী নিম্নচাপ নিম্নচাপের প্রভাবে বাড়ি থেকে অতিবারই বৃষ্টিপাত হচ্ছে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে বৃহস্পতিবার সকাল ছটার পর থেকে শুক্রবার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পুরো বাংলাদেশ মধ্যে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নোয়াখালীতে প্রায় দুশো চুয়ান্ন মিলিমিটার পর্যন্ত এবং দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চাঁদপুর জেলায় প্রায় দুশো ছয় দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত এদিকে চট্টগ্রাম বিভাগের উপর বুড় সকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে নিচু এলাকায় পানির নিচে তলে যেতে পারে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস হওয়ার সম্ভাবনা রয়েছে তো আজও আগামীকাল বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা বরিশাল চট্টগ্রাম রাজশাহী রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে প্রচণ্ডকার জড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপটি কবে থেকে বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়া রিপোর্টে জানতে হলে ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে লাইভ স্ক্রিনে সরে আসলাম দেখতে পাচ্ছি দেখুন চট্টগ্রাম বিভাগের উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে এখনো পর্যন্ত গতকাল সারাদিনও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা গেছে এবং রাতে কিন্তু প্রবল আকারে ভারী বৃষ্টিপাত দেখা গেছে এখনো পর্যন্ত বৃষ্টিপাত না বেশ কিছু এলাকায় জিরি জিরে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত কিন্তু এখনো পর্যন্ত রয়েছে এবং দেখুন এখানে একেবারে দক্ষিণ উপকূলে বেশ কিছু এলাকায় এখানে ব্যাপক বজ্রবাহী মেঘও কিন্তু তৈরি হচ্ছে এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা হচ্ছে আজ সারা তাছাড়া দেখুন বঙ্গোপসাগর এই মুহূর্তে কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে এখনও পর্যন্ত ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমখা জড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত দমখা জড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে খুবই উত্তল বঙ্গোপসাগর এখন তো দেখুন এখানে এই যে ভয়াবহ এই মেঘ কিন্তু বরিশাল বিভাগ খুলনা বিভাগের উপর কিন্তু একেবারে প্রচন্ড আকারে ছড়িয়ে গেছে রাজধানী ঢাকা বিভাগের উপর কিন্তু ব্যাপক আকাশ অবস্থা রয়েছে তবে রাজধানী ঢাকা বিভাগের উপর গতকাল মাঝারি থেকে বাড়ি বৃষ্টিপাত দেখা গেলেও আজ তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে তবে এদিকে চট্টগ্রাম বিভাগের উপর কোন ধরনের বৃষ্টিপাত কিন্তু কমেনি এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে আর নিম্নসাপটি কিন্তু একেবারে উত্তর দিকে সরে গিয়ে বর্তমান ময়মরসিংহ রংপুর বিভাগের মাঝামাঝি অংশে কিন্তু অবস্থান করছে যার ফলে একেবারে উত্তরবঙ্গ গোলাপাড়া পুরা শিলং গুয়াহাটি সহ আশেপাশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে এখানে এবং দমখা বাতাসে কিন্তু বয়ে যাচ্ছে যদি একটু আমরা বায়ুর দপ্তর মোট থেকে দেখিনি বর্তমান নিম্নসাপের পরিচয় দেখুন এটি কিন্তু একেবারে দেখুন উত্তরাঞ্চলে কিন্তু চলে গেছে ময়মরসিংহ এবং রংপুর এখানে রংপুর বিভাগের মাঝামাঝি স্থানে অবস্থান করছে যার পরে গোলাপাড়া সহ গুয়াহাটি শিলং রংপুর এখানে দমকা বাতাস বয়ে যাচ্ছে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকায় রাজধানী ঢাকা সহ কাপাসিয়া অনেক এলাকায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে খুলনা বরিশাল বিভাগের উপর প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে এবং সাগরে দিকে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে বা নিম্ন সাপটি কবে থেকে একেবারে সর যেতে পারে এই যে দেখেন যাক দেখুন আজ সারাদিন এই নিম্ন সাপটি কিন্তু তাণ্ডব চালাবে এছাড়া আগামীকাল শুক্রবার থেকে নিম্ন সাপটি কিন্তু একেবারে যাবে যে আজকের মধ্যে আজ রাতে কিন্তু একেবারে দেখুন উত্তর দিকে সর যেতে পারে এবং একেবারে দুর্বল হয়ে যেতে পারে নিম্নসাপ এছাড়া আগামীকাল শুক্রবার একত্রিশে মে দেশ থেকে নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটা কেটে যেতে পারে তবে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া কিন্তু থাকবে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে যদি আমরা একটু দেখি আগামীকালও কিন্তু দেখুন দেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম তারপর কুমিল্লা তারপর এদিকে ত্রিপুরা রাজ্যের উপর ফরিদপুর এবং সেনবাগ মাদারীপুর এছাড়া এদিকে লাখাই কাপাসিয়া সিলেট এবং শিলচর সহ দেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তবে পশ্চিম দিকের জেলাগুলোর বৃষ্টির সম্ভাবনা কম থাকবে তবে এরপরে সারাদিন যদি দেখি শনিবার তিরিশে একত্রিশে মেন নাগাদ নতুন করে প্রচণ্ড বজ্রবাহী ম্যাগ তৈরি হতে পারে বিশেষ করে খুলনা বিভাগের উপর দিয়ে খুলনা বিভাগের উপর দিয়ে বজ্রবাহী ম্যাগ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশেও বিক্ষিপ্ত জট পাতের সম্ভাবনা থাকবে তো এ হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট এদিক সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ